নমস্কার, এসে গেলাম, জয়গুরু জয়গুরু, এসে গেলাম হই হই করে। আজ আছে ভাত আর ট্যাংরা মাছের ঝোল, আর আছে খাসির মাংস। ভাত, ট্যাংরা মাছের ঝোল, আর আছে খাসির মাংস। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। আর এটা অল্প শীত করছে কেন জানি না, এই শীত শীত করছে। হ্যাঁ, রাত্রিবেলা, গতকাল রাত্রিবেলা গরম হচ্ছিলো, আজ একটু শীত শীত করছে। রোজকার মতো একটু করে বলি যে আমার এই কী বলে এটা, ইউটিউব চ্যানেলটাকে প্লিজ একটু করে যেভাবে আপনারা সাবস্ক্রাইব করছেন প্লিজ করুন একটু করে, আমি যেন টুক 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 করে এগোতে পারি।
ইউটিউব ইউটিউব।
প্লিজ সবার কাছে হাত জোর করে করো জোরে নিবেদন করি, আমি কাতর আবেদন করি।
আচ্ছা, আর একজন তোমার বন্ধু ওই ম্যাডামকে নিয়ে খেতে বসতে বলছে, বলে ম্যাডামকে নিয়ে খেতে বসলে তাহলে ইয়েটা
আমার হ্যাঁ, ঘরে তো আর দ্বিতীয় কোনো প্রাণী নেই, কাজে আমার এ তো ধরবে, হ্যাঁ ক্যামেরা ধরার মতো কেউ নেই, যার জন্য ম্যাডামকে নিয়ে খেতে বসতে পারছি না।
ক্যামেরা ধরবে।
আপাতত বসবো, যে কোনো একদিন নিশ্চয়ই দেখতে পাবেন। আশা আশা করি ওই বড় কাছারি বা যেখানে ছিলাম আর কি আমরা, ওই স্বামীনারায়ণ মন্দিরে, সেসব জায়গায় ম্যাডামের ছবি দেখেছেন। হ্যাঁ, তাহলে আমার শুধু একটাই অনুরোধ, একটু করে সাবস্ক্রাইব করলে আমি তাহলে আমার খুব ভালো লাগে, আমি তাহলে টুকটুক করে এগোতে পারি। হ্যাঁ, দরজার সামনে এসে যেন আটকে না যাই। আপনাদের আশীর্বাদ চাই, আপনারাই আমার ভগবান। আপনাদের আশীর্বাদ চাই, আপনারাই আমাকে ভালো করে আশীর্বাদ করুন, তাহলে আমি টুকটুক করে এগোতে পারি। একটু করে আমাকে সাবস্ক্রাইব করুন।
খাও,
তাহলে শুরু করা যাক। গরম, প্রচণ্ড গরম ভাত। ও আরে,
ঢেলে ফেলো, ঢেলে ফেলো।
একসঙ্গে ঢেলে ফেললে তো একেবারে সুন্দর করে খাওয়া হয়ে যাবে। ওখান থেকে বলছে যে আমার ইনহেলার নিতে হচ্ছে না।
তাই ভালো হয়েছে।
হ্যাঁ, বলছে ইনহেলার নিতে হয় না।
ওখানের ওয়েদার ভালো তো।
হ্যাঁ, ও পলিউশন ফ্রি তো, পলিউশন ফ্রি তো এক ওদের টেন্ট খুব ভালো, খুব ভালো রিসর্ট নিয়েছে ওরা,
হ্যাঁ। হুম।
খুব ভালো রিসর্ট নিয়েছে, একদম পলিউশন ফ্রি। বলছে আমাকে কাল কাল কালে কালকে বলছে রাত্রে আমার ভালো লাগেনি, কিন্তু সকালে উঠে চারিদিকে ঘুরে বেরিয়েছি, আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, ঠিক আছে।
ঝোল দিলে ভালো হয় না একটু?
না, হ্যাঁ, পুরুলিয়া অযোধ্যা ওদিকটায় এমনি ওখানে ঠান্ডা কিন্তু বেশি, কিন্তু ও বলছে আমাকে বললো যে ওখানে যে খুব একটা ঠান্ডা নেই, কিন্তু ঠান্ডা হওয়া উচিত। অবশ্য পাহাড়ি এলাকায় ঠান্ডা হয় না। ওরা যে রিসর্টটা নিয়েছে চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, কি চুয়াবাড়ি রিসর্ট।
শনিবারে গ্রামের বাড়ি, বাড়ি আমাদের নিজেদের বাড়িতেও আর কি পুজো আছে, কালী পুজো আছে। আশা করছি অনেকটা দেখাতে পারবো আর কি, আশা করছি।
লাইভ লাইভ দেখাও।
দেখা যাক কী হয়, ঠাকুর কী করে।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।